সাভারের আশুলিয়ার জামগড়া চৌরাস্তায় গুরুত্বপূর্ণ সড়কটি প্রায় সারা বছরই নোংরা পানিতে তলিয়ে থাকে। কারখানা, বাড়িঘরের বর্জ্য মিশ্রিত পানি জমে 2 কিলোমিটার জুড়ে স্থায়ী জলাবদ্ধতায় গার্মেন্টস শ্রমিক সহ লক্ষাধিক মানুষ প্রতিদিন চরম ভোগান্তি পোহাচ্ছেন। এর ফলে নিয়মিত দুর্ঘটনা, চর্মরোগ ও অন্যান্য স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে। জলাবদ্ধতার কারণে শ্রমিকরা সময় মতো কারখানায় পৌঁছাতে পারছেন না এবং যান চলাচল ব্যাহত হয়, রপ্তানি পণ্য পরিবহনেও বিঘ্ন সৃষ্টি হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন, দীর্ঘদিন ধরে পানি নিষ্কাশন ও সড়ক সংস্কারে কোনো উদ্যোগ নেই। দ্রুত কার্যকর ও স্থায়ী সমাধান নিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন তারা।
যাওয়া আসা খুব সমস্যা হচ্ছে, তারপরে গাড়ি তো যাওয়াই যায় না, খুব সমস্যা। পর্যাপ্ত পরিমাণ যে কোনো গলিতেই ঢুকি, সব গলিগুলো ভাঙ্গা, পানি, প্রচুর পানি, প্রত্যেকটা অলি গলিতে পানি।
তখন এই রাস্তা দিয়ে পারাপার হতে অনেক কষ্ট হয়ে যায়, পানি বেজে থাকে, যানজট হয় এবং কি আমাদের লেট হয়ে যায় এবং কি অফিসে গেলে অনেক কথা শুনতে হয়, অনেক বকা খেতে হয়। এর কোনো যদি সরকার পদক্ষেপ নেয় তাহলে আমরা খুশি হতাম সরকার প্রতি।
চলাচল করতে অনেক কষ্ট হয়ে যায়। প্রতিদিন তিন চারটা রিক্সা উল্টা পুল্টা জায়গা, মানুষ অনেক অ্যাক্সিডেন্ট হয় এই রাস্তার জন্য। রাস্তাটা যদি ভালো হইতো তা আমাদের জন্য অনেক উন্নত হইতো, ব্যবসা বাণিজ্য বলে ভালো হইতো। ব্যবসা বাণিজ্য একবারে নষ্ট হয়ে যেতেছে, দোকানপাট সব বন্ধ হয়ে যেতেছে এই রাস্তার জন্য। এই রাস্তার সব হচ্ছে ড্রেনের পানি, গুয়ের পানি, মুতের পানি, এগুলোকে হাঁটা যায় না, নামাজ হয় না এই পানির জন্য।
এই রাস্তার পানি প্রত্যেক দিন এই যে গাড়ি ঘোড়া চলাচল করে, মানুষের এত কষ্ট ভোগান্তি শেষ নাই। এই পানির জন্য মানুষের এই যে স্কুল, মাদ্রাসা সব কিছু, ছাত্রছাত্রীরা এত ভোগান্তির মধ্যে আছে। ছাত্রছাত্রীরা স্কুলে ঠিক মতো যাইতে পারে না, আর রাস্তা পার হইতে গেলে পাওটাও ভাঙ্গা একবারে স্কুলে চুলকানি মুলকানি ওই অবস্থা সিরিয়াস। আর ব্যবসা বাণিজ্যের কথা তো সারাই, মানে ভয়াবহ অবস্থা, ব্যবসা বাণিজ্য করুণ অবস্থা মানে।
এটা আমাদের অনেক সমস্যা আছে। এটা আমাদের এই অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ একটা রাস্তা। এই রাস্তা দিয়ে আমাদের সমস্ত এক্সপোর্টগুলো হয়, এই অঞ্চলে যে সমস্ত গার্মেন্টসগুলো আছে, এবং এখানে আমাদের যে শ্রমিক ভাই বোনগুলো আছে তারাও এই পথ দিয়ে চলাচল করে। এবং সকালে আসাটা এবং বিকালে যাওয়া, সকালে আসাটা এই রাস্তার কারণে আমরা অনেক ওয়ার্কার এখানে লেট প্রেজেন্ট হয়ে যায় এবং যাওয়ার সময় দেখা যায় যে তারা অনেক গভীর রাত্রে যায়, তাদের বাসা পৌঁছায়। এবং বায়াররা, আমাদের যে বিদেশি যে বায়ারগুলো আছে তারাও এই রাস্তা দিয়ে চলাচল করতে চায় না এবং এই কারণে আমাদের অনেক ব্যবসারও অনেক সমস্যা হচ্ছে। তা আমরা আশা করব যে সরকার যত দ্রুত পারে আমাদের রাস্তাটা ঠিক করে দেয়, যাতে আমরা নির্বিঘ্নে আমরা যাতে এখানে ব্যবসা চালাতে পারি এবং আমাদের শ্রমিক ভাই বোনরা যারা আছে এবং বায়ার যারা আছে বিদেশি, তারা যেন নির্বিঘ্নে এই দিক দিয়ে চলাচল করতে পারে। আমাদের এই রাস্তা দিয়ে সারা দিনে অন্তত প্রায় 20 থেকে 25 হাজার ওয়ার্কার যাওয়া আসা করে এবং স্থানীয় লোকরা তো আছেই। তা আমরা চেষ্টা করেছি আমাদের নিজস্ব টাকা পয়সা দিয়ে রাস্তা বিভিন্ন সময় আমরা ঠিক করেছি, কিন্তু রাস্তাটা আসলে ওইভাবে ঠিক করতে পারি নাই এবং রক্ষাও করা যায় নাই। তা আমরা সরকারের কাছে আশা রাখি যত দ্রুত সম্ভব এই রাস্তাটা যেন ঠিক করে দেয়।
তাবাসসুম হক আনিকা, দৈনিক আজকের বাংলা।
দৈনিক আজকের বাংলা .net।